নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে হবে, কবে ভর্তি পরীক্ষা হবে, কবে আবেদন শুরু হবে, নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে যে সকল কোশ্চেনগুলো তোমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে পুরোপুরি এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব। আশা করি নার্সিং রিলেটেড আর তোমার কোনো কনফিউজ বা কোশ্চেন থাকবে না। সো আমরা আজকে জানবো, দেখো নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ বছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে হবে, ধরে রাখো তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা মে মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, এপ্রিল মেতেই হবে, কারণ বিগত বছরগুলোতে মে মাসে হয়ে আসছে। কারণ যা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এরপরে ফেব্রুয়ারি মাসে রমজান মাস, ফেব্রুয়ারির পরে অর্ধেক গিয়ে দেখা যাবে রমজান মাস শেষ হবে, এরপরে তোমাদের কি করবে সময় দিবে, তারপর মোটামুটি মার্চ এপ্রিল মের দিকে গিয়ে তোমাদের দেখা যাবে ভর্তি পরীক্ষাটা হবে। সো সেই ক্ষেত্রে সবাই আহ এইটুকু হবে। এখন দেখো সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, নার্সিং ভর্তি পরীক্ষায় বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবাই পরীক্ষা দিতে পারে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে। নার্সিং কোর্স রয়েছে কয়টি দেখো, নার্সিং কোর্স রয়েছে একটা হচ্ছে বিএসসি নার্সিং, যেটা চার বছর মেয়াদি, এখানে শুধু সায়েন্সের ছেলে মেয়ে দিতে পারে, ঠিক আছে। আরেকটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং দুই নম্বর, আর এখানে হচ্ছে ছেলে মেয়ে সবাই দিতে পারে, এটা হচ্ছে তিন বছর মেয়াদি। আরেকটা হচ্ছে মিডিওফারি নার্সিং, এটা হচ্ছে তিন বছর মেয়াদি, এখানে শুধু মেয়েরা দিতে পারে। তার মানে বিএসসি নার্সিং সবাই দিতে পারে, ছেলে মেয়ে সবাই দিতে পারে, শুধু সায়েন্সের শিক্ষার্থী হতে হবে। Diploma nursing science arts commerce সবাই দিতে পারে, ছেলে মেয়ে সবাই দিতে পারে। মিডিওফারি নার্সিং আর এখানে ছেলে মেয়ে শুধু মেয়ে দিতে পারবে, আর সায়েন্স আর্টস কমার্স সবাই দিতে পারবে, শুধু মেয়ে হতে হবে, মেয়ে না হলে তুমি মিডিওফারি নার্সিং এ পরীক্ষা দিতে পারবে না। এরপর আসি জিপিএ যোগ্যতা। বিএসসি নার্সিং এর জন্য এসএসসি তে মিনিমাম তোমার three point zero zero, H S C তে three point zero zero, total তোমার হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এখন বলতে পারো যে ভাই তিন আর তিনে তো ছয় হয়, এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট। প্রত্যেকটা ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে বলা হয় যে তিন তিন আট লাগবে, তিন তিন সাড়ে সাত লাগবে, তিন তিন সাড়ে তিন সাড়ে তিন আট লাগবে, এরকম বলে দেয়। সো এখানেও কিন্তু সেম তাই। এরপর দেখো ডিপ্লোমাতে লাগবে হচ্ছে two point five zero, two point five zero, total যদি সিক্স পয়েন্ট জিরো জিরো হয়ে যায় তোমার দুইটা যোগ করে এসএসসি এইচএসসি টোটাল জিপিএ থাকবে সেটা, এবং মিডিওফারির ক্ষেত্রেও সেম তাই, যোগ করে দেখবে তোমার ছয় আছে কিনা, তাহলে পরীক্ষা দিতে পারবা। এখন আসি বিএসসির মান বন্টন। বাংলায় থাকবে বিশটা এমসিকিউ, ইংলিশে থাকবে বিশটা এমসিকিউ, জিকে থাকবে দশ, ম্যাথে থাকবে দশ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে থাকবে তোমাদের হচ্ছে চল্লিশ মার্ক। তোমরা যারা বিএসসি নার্সিং দিবা ছেলে মেয়ে উভয়, এবং তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ পাশাপাশি বিএসসি নার্সিং এর প্রিপারেশনটা নিতেই পারো, কারণ এখানে দেখো তোমার হচ্ছে জিকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কোশ্চেন হচ্ছে জিকে পড়তে হচ্ছে, ইংলিশ পড়তে হচ্ছে, তোমাকে একটু করে দেখতে হবে এই যে ইংলিশ আর ম্যাথ। ম্যাথ নিয়ে প্যারা নেওয়ার কোনো কোনো কিছু না, ম্যাথের জায়গায় আমি ক্লাসগুলো নিবো, ম্যাথে দশে দশ পাওয়াই সম্ভব। আমি মূলত ম্যাথ ক্লাস নিয়ে থাকি নার্সিং এর। তারপরে দেখো নার্সিং অনলাইন কোচিং ক্লাস, তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। আর এবছর নার্সিং অনলাইন ফুল ব্যাচে আমাদের কিন্তু ভর্তি চলছে, অলমোস্ট আমাদের সাথে অসংখ্য ছেলে মেয়ে যুক্ত হয়ে গেছে। আমাদের এই কোর্সে কি কি সুবিধা পাবা দেখো, একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা। এই লাইভ ক্লাসগুলো সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন হবে। এরপর দেখো একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা। প্রতিদিন তোমাদের ভর্তি পরীক্ষা হবে যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে। এরপর সব বিষয় সাজেশন পিডিএফ পাবা, হ্যাঁ সব বিষয় সাজেশন পিডিএফ পাবা। কোর্স ফি দেখো অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে তুমি কিন্তু ছয় থেকে সাত মাস আমাদের সাথে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে। এবং আমাদের কোর্সে ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, বা প্রয়োজন আগে হোয়াটসঅ্যাপে নক করে কথা বলে তুমি ভর্তি হতে পারো, বা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sabuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর দেখো ডিপ্লোমা মিডিওফারি, বাংলায় থাকবে বিশটা এমসিকিউ, ইংলিশে থাকবে বিশটা এমসিকিউ, জিকে থাকবে বিশ, ম্যাথে থাকবে দশ, সাধারণ বিজ্ঞানে থাকবে কত তিরিশ মার্ক, ঠিক আছে, সাধারণ জ্ঞানে থাকবে তোমার কত তিরিশ মার্ক। এই টোটাল তোমাদের কিন্তু ডিপ্লোমা মিডিওফারির মানবন্টন এটা, বিএসসির মানবন্টন এটা, আর সকলেই পরীক্ষা দিতে পারে। কোর্স হচ্ছে এটা, জিপিএ যোগ্যতা হচ্ছে এটা। এখন আবেদন শুরুটা কবে হতে পারে? আবেদন শুরুটা বিগত বছরের ফেব্রুয়ারি মাসের তেরো তারিখের থেকে শুরু হয়েছিল। আশা করা যায় যে এবছর তোমাদের ফেব্রুয়ারি মাসের দিকে অনলাইনে আবেদন শুরু হবে এবং ভর্তি পরীক্ষাটা এপ্রিলের শেষে অথবা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখন কাজ হচ্ছে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, এর কোনো বিকল্প নেই। আর অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষার সেক্টরটা, এই সেক্টরটা নিয়ে যেহেতু কাজ করি, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। ভাইদের প্রত্যেকটা ভিডিওতে কি করবা, লাইক দিবা, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি চেক করি, ঠিক আছে? সো সবাই ভালো।